আসসালামু আলাইকুম, আমি Kohinoor Begum, রূপছায়া বিউটি পার্লারের ওনার। তো আজকে আমাদের আয়োজন ৩০ জন শিক্ষার্থী নিয়ে যুব উন্নয়ন কোতোয়ালি ইউনিটের সহযোগিতায় এবং এই আজকের এই আয়োজন ৩০ জন ট্রেনিং প্রাপ্ত শিক্ষার্থীকে ৬০০ টাকা, সেই সাথে সরকারি সার্টিফিকেট এবং ঋণ প্রদান করা হবে, যাতে তারা শিখে কিছু করতে পারে। তো আজকে যারা এসেছে, আজকে আমাদের ক্লাস, প্রথম ক্লাসটা কি হবে বলো?
আমরা ট্রেনিং এর জন্য আসছি।
হ্যাঁ, ট্রেনিংটা কি? আজকে প্রথমটা কি হবে? ট্রেনিং।
গ্রুপ ওয়ার্ক।
আচ্ছা, গ্রুপ প্লাক। তার আগে আমরা সবার সাথে একটু পরিচয় হয়ে নিই, কে কি করবো, কোথা থেকে এসেছি এবং কেন করতেছি। তো তুমি বলো।
আসসালামু আলাইকুম, আমি সাজিদা সুলতানা, আমি যাত্রাবাড়ি থেকে আসছি। আর যুব উন্নয়ন কোতোয়ালি ইউনিট থেকে আমাদের সুন্দর একটা সার্ভিস করে দিছে। এটা আমাদের নিজেদের জন্য যেমন ভালো এবং আমরা নিজে কিছু যাতে ভবিষ্যতে করতে পারি এবং নিজেরাও যাতে শিখতে পারি, এই জন্যই আমার আসা। Thank you.
আসসালামু আলাইকুম, আমি লুবনা আক্তার, আমি গোলাপবাগ থেকে এসেছি। যুব উন্নয়নের কোতোয়ালি ইউনিট থেকে আমাদের জন্য একটা সুন্দর অফার দেওয়া হয়েছে, যাতে আমরা নিজেরা বিউটি পার্লারের কাজ শিখতে পারি, নিজেদেরও উপকার হয় আর আমরা যাতে ফিউচারে কিছু করতে পারি।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে খন্দকার সাদিয়া রহমান। আমাকে কোতোয়ালি ইউনিয়ন থানা থেকে যে সুবিধা দেওয়া হচ্ছে, আমি এতে খুবই উপকৃত হব। প্রতিটা ট্রেনিং আমি খুবই মনোযোগ সহকারে শিখব।
আসসালামু আলাইকুম, আমি আফরিন আক্তার মিম। আমি যুব উন্নয়ন কোতোয়ালি থানা থেকে আমাদের কিছু সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আমরাও ওই সুযোগ সুবিধা দিয়ে কিছু করার জন্য এদিকে এসেছি।
Thank you. বলো, তুমি বলো। হ্যাঁ, বলো।
না বললে হবে না।
নামটা বলো, তোমার পরিচয়টা বলো।
আসসালামু আলাইকুম, আমি জেরিন শিকদার। আমাদের যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কোতোয়ালি থানা, এখান থেকে আমাদের কিছু সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে যেন আমরা নিজেদের জন্য কিছু করতে পারি।
মানে কেন, কি কি করবা ভবিষ্যতে, কি করবা পার্লারটা শিখে?
আমি একটা ভবিষ্যতে একটা পার্লার দেওয়ার জন্য কাজটা শিখতে চাচ্ছি।
আচ্ছা, গুড। হাসি আক্তার বলো, হাসি ছোট বেবি নিয়ে আসছে। হ্যাঁ হাসি বলো, তোমার নামটা বলো, কোথেকে আসছে বলো।
আমি হাসি আক্তার, আমি যাত্রাবাড়ি থেকে এসেছি। আমি কোতোয়ালি থানা যুব উন্নয়ন থেকে আমাদের এই শিক্ষা দেওয়ার জন্য ধন্যবাদ। আমি নিজে কিছু করতে চাই, পাশাপাশি অন্যকে সহযোগিতা করে কিছু শিখতে চাই।
আচ্ছা, হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি সাথী আক্তার, যাত্রাবাড়ি থেকে এসেছি এই পার্লারের কাজ শেখার জন্য। আর এখানে সরকার থেকে ট্রেনিং দেওয়া হচ্ছে, তো আমি চাই আমি নিজে কিছু করতে চাই, সে কারণে আমি এখানে আসছি।
Thank you.
আসসালামু আলাইকুম, আমি শামীমা আক্তার।
হুম, জি
আমি পার্লারের কাজ শিখতে এসেছি। নিজের শখে নিজে সাজবো এবং অন্যদের যে সাহায্য করতে পারি, সাজাতে পারি।
জি জি, thank you. হুম
আসসালামু আলাইকুম, আমি মাসুর আক্তার ইফা।
হুম
আমি এখানে এসেছি কাজ শিখতে, যেন আমি ভবিষ্যতে কিছু করতে পারি, যেন শিক্ষা কাজ শিখি।
হুম, হ্যাঁ, আচ্ছা, নামটা বলো, শুধু নামটা বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম সাম্মা, যাত্রাবাড়ি থেকে যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি রুহানা মিয়া। আমি খুবই খুশি আর খুবই কৃতজ্ঞ যে বন্যা থেকে আমাদেরকে এত সুযোগ দিচ্ছে।
হুম,
Thank you ma'am আমাদেরকে শেখানোর জন্য। আমি চাই ফিউচার এটা নিয়ে আরো অনেক বড় কিছু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, thank you.
Thank you.
Thank you সবাইকে। সবাই যারা আমরা এতক্ষণ সবার পরিচয় জানতে পারলাম এবং কেন সবাই শিখতে এসেছে, কি করবে ভবিষ্যতে এটাও জানতে পারলাম। আচ্ছা, এখন কথা হচ্ছে আজকে আমরা কি শিখবো। আজকে বললো প্রথমে থ্রেডিং। থ্রেডিং করতে পার্লারে শিখতে কিন্তু বেশি তেমন কিছু তেমন খরচ লাগে না, জাস্ট যে হলো কিছু টেকনিক আর হলো কিছু প্রয়োজনীয় জিনিস। যেমন আমার আজকের ক্লাসে সুতা লাগবে, সুতাটাই যথেষ্ট। আর এটা কিভাবে আমরা কাজ করব সেটাই। তো ব্রু প্লাকটা খুবই সেন্সিটিভ জিনিস। পার্লারে হলো ব্রু প্লাকটাও হলো ভালো মতো না করতে পারলে, ব্রু প্লাকটা করতে পারলে পার্লার কিন্তু কাস্টমার তখন ওই পার্লারেই বেশি আসে, যে যেমন যত ভালো করতে পারে। তাহলে আমাদেরকে সবার আগে কি করতে হবে, শিখলে হবে না, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আর ব্রু প্লাক যত আমরা প্র্যাকটিস করব তত আমাদের হাত ক্লিয়ার হবে। তাহলে আমাদের ব্রু প্লাক করতে এই সুতাটা লাগবে, এই সুতা বা রিলের সুতা হলেই চলবে। তখন আমরা কি করলাম, এই সুতাটা নিলাম, নিয়ে এই যে প্রথমে এই যে দেখো সবাই দেখো, এই যে এখানে রেখে এই যে দেখো ডান হাত দিয়ে প্যাচ দিব, কয়টা, 1 2 3 4, চারটা প্যাচ। তারপরে এই যে, ঠিক আছে, সবাইকে এভাবে প্র্যাকটিস করতে হবে।